Hello family, welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি পিঙ্কি, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এই ভিডিওটা কয়েকদিন আগে ফোনে ক্যাপচার করা ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। যাই হোক, পুজো তো চলেই এসেছে, হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি। তো আমি পুজোর সময় কোনো সার্ভিস করি না, যা করি পুজোর এক মাস আগে বা তারও কিছুদিন আগে, কারণ পুজোর সময় প্রতিটা পার্লারে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে আর সব পার্লারে কিন্তু ভালো মতন সার্ভিস করে না, টাকার মতন টাকা চলে যায়, মনের মতন কিন্তু মনের কিছুই হয় না। যাই হোক, আমি এরকমভাবে অনেকবার ঠকেছি বলেই এই সিদ্ধান্তটা নেওয়া আমার। পুজোর অনেক আগেই আমি সব কিছু সার্ভিস করি, এমনকি আইব্রোটাও অবধি তুলে নিই। যাই হোক, আমার সার্ভিস বলতে আমি চুলেরই কেয়ার করি, এছাড়া কিন্তু আমি কোনো কিছু কেয়ার করি না। পার্লারে চলে এসেছিলাম চুলটাকে বোটক্স করানোর জন্য, কারণ চুলটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে স্ট্রেট ভাবটা নষ্ট হয়ে গেছে, আর আমি সবসময় স্ট্রেট লুক বা কালার এগুলো করেই অভ্যস্ত, এছাড়া কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো টাকার কারণে আমি করতে পারছিলাম না, তো অনেকদিন ধরেই পয়সা জমাচ্ছিলাম যে কবে পুরো টাকাটা কমপ্লিট করব, তারপরে আমি পার্লারে আসবো। তো টাকাটাকে পুরোপুরি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি দেখো পার্লারে কিন্তু চলে এসেছি। আর এখন আমাকে ওরা, বা তোমরা আগের ভিডিওতেই দেখেছো যে কি করে চুলে কালার করিয়েছিলাম, গ্লোবাল হাইলাইট চুলে কিভাবে করিয়েছিলাম, আর আজকেরটা বোটক্সটা কিভাবে করাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বোটক্স করিয়ে আমার লুকটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে যেও। সময় পার্লারে প্রচুর ভিড় থাকে। তো যাই হোক, আমার কিন্তু দেখো বোটক্স করা কমপ্লিট হয়ে গেছে। আর চুল কিন্তু যেহেতুখানি রাফ হয়ে গেছিলো অনেকটাই বাদ দিয়ে দিয়েছে, কারণ রাফ চুল রাখলে চুল কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়, চুল বাড়তে চায় না, অনেক রকমেরই প্রবলেম হতে পারে। সেই কারণে অনেকটাই কিন্তু হেয়ার কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যাতে চুলটা আমার ভালো লাগে দেখতে। তো যাই হোক, তারপরে তো তোমরা আমার কালারটা দেখেছো, এই কালার চুলটা তোমাদের সাথে আগেও শেয়ার করলাম, এখনও আর একবার শেয়ার করে নিলাম। পার্লারে এসেছিলাম অনেকক্ষণ আগে, মানে সকালবেলা রান্না বান্না কাজ কমপ্লিট করে একদম চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি পার্লারে। পার্লার থেকে বাড়ি যাওয়ার পরে দেখছি বরমশাই ঘরে বসে রয়েছে। তো বর বলল যে চলো কোথা থেকে একটুখানি ঘুরে আসা যায়। আর আমার ঘুরতে যাওয়া মানেই কিন্তু খাওয়া, আমি কিন্তু খেতে খুব ভালোবাসি। যাই হোক, ছেলে পড়তে গেছিলো, ছেলেকে বাড়িতে মানে রেখে ওকে নিয়ে যায়নি, আমি আর আমার বর বাবু মিলে বেরিয়ে পড়েছিলাম একটু টুকটাক খাবার খেতে, কারণ খাবার খেতে ভীষণই ভালো লাগে। আর সেদিনকে পড়ে গেছিলো মঙ্গলবার, পড়ে গেছিলো মঙ্গলবার পড়াতে ও কিছু খেতে পারেনি, ও মঙ্গলবারটা মানে নিরামিষ। এবার আমরা আস্তে আস্তে গঙ্গার পাড়ের দিকে ক্রস করছি। এখানে যে স্পেশাল ঘুগনি, হাঁসের ডিম সিদ্ধ, এগুলো কিন্তু খুবই বিখ্যাত।
তো প্রত্যেকটা মানুষ দেখছি আগে থেকেই দাঁড়িয়েছে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে ঘুগনি খাওয়া, গঙ্গার পাড়ে দাঁড়িয়ে গরম গরম ফিশ কচুরি সাথে আলুর দম, এইসব খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। যতই ফাইভ স্টার হোটেলে বা বড় কোনো রেস্টুরেন্টে খাও না কেন, এই খাওয়ার মজাটাই কিন্তু একদমই মানে একদমই আলাদা। আর সত্যি কথা বলতে তোমরা তো অনেক ভিডিওতেই দেখেছো আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, খেতে ভালোবাসি যেরকম ঘুরে ঘুরে কিন্তু খাইও সেরকম। তো সব জায়গার খাবার যতটা আমি পছন্দ না করি, এইসব ছোটোখাটো জায়গার খাবার খেতে কিন্তু আমি ভীষণই পছন্দ করি। ওদের খাবারটা প্রথমত খুব টাটকা থাকে আর গরম থাকে, আর খেতেও কিন্তু খুব স্বাদ থাকে। রেস্টুরেন্টে গেলে খাবারের জন্য হা করে বসে থাকতে হয়, তাও ম্যাক্সিমামই বাসি আসি এসব আমরা খেয়ে আসি, কিন্তু ছোটোখাটো দোকানে গেলে কিন্তু এগুলো একদম টাটকা খাবারই পাওয়া যায়। তো ফিশ কচুরিটাও দেখো আমার সামনে একদম গরম গরম ভেজে দিচ্ছে, দা খেতেও কিন্তু দারুণ ছিল। আর ঘুগনিটা যেটা তোমরা দেখলে ওটা কিন্তু বাগবাজারের স্পেশাল লালুগুলুর ঘুগনি ছিল। আমি কোনোদিনও খাইনি, এটা আমার ফার্স্ট টাইম। আসলে খাসির চর্বি খেতে আমি অতটা পছন্দ করি না, তো সব কিছু খেয়ে না আমার পেটটা বাস্ট করছিল। যাই হোক, তারপরে একটা ছোট্ট করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তোমরা প্রত্যেকে জানো যে আমি কতটা মিষ্টি খেতে পছন্দ করি। তো পছন্দ যেরকম করি খেতে তো হবে, শুধু পছন্দ করলে তো হবে না, পেটেও তো দিতে হবে। একশো ছিয়াশি বছরেরও পুরনো একটা দোকান, যেখানে আমার বরবাবু আমাকে মিষ্টি খাওয়াতে নিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ফার্স্ট টাইম আমি এই দোকান থেকে মিষ্টি খাচ্ছি। আমার বর অনেকবার করেই বলেছে, কিন্তু খাওয়া হয় না, খাওয়া হয় না এই কারণে যে সবসময় সব কিছু মানে খাওয়ার কথা মনেও থাকে না। আর বাচ্চা কাচ্চা সাথে নিয়ে আসলে অনেকটা একটু প্রবলেম হয়, কারণ ওদের বুঝতেই পারছো ওরা ছোট, তোমরা যা না খাবে ওদেরকে তার থেকে বেশি খাওয়াতে হবে। যাই হোক, এখানে কিন্তু আমি একটা দুটো মিষ্টি খাইনি, সবার জন্য নিয়ে যাচ্ছি বাড়িতে, একসাথে সবাই মিলে খাবো। তারপরে বড়বাবুর মনে পড়লো হাতিবাগানে মিষ্টি দই স্পেশাল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা সবাইকে।